দেখছেন গেছে নি তোরটা SMS।
আইবো, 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 5 মিনিট বাদে আইবো। খোলা আরম্ভ করে দিও।
সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা জানি যে আজকে আমাদের জামায়াত বনাম বিএনপির তুমুল লড়াই চলতেছে। তো আমরা আছি হবিগঞ্জের বাহুবলে, সেখানে আমাদের ভোট দেওয়ার অনুষ্ঠানটি চালিত আছে। এখন আমরা এই দেখব গিয়ে সেখানে। আজকে 12ই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতিসংঘ সংসদ নির্বাচন, স্বতন্ত্র এমপি প্রার্থী আলহাজ শেখ সুজাত মিয়াকে ঘোড়া মার্কায় ভোট দেওয়ার জন্য অনেকে অনুরোধ করতেছে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের এই কার্ডগুলো নিতে হবে, নিয়ে আমরা ভোট দিব।
এই যে এখানে ধানের শীষ মার্কা। দর্শক, আপনারা কি মনে করছেন কে আমাদের আসনে যাবে?